দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে, আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দিব। তাদের কাছে আমরা কোনো কিছু কেনা বেচা করব না। সবাই দ্বীনি স্বার্থে নিজের আখেরাত গড়ার জন্য সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখবো। এটা সাধারণ কোনো মেলা না, এটা হলো দ্বীনি মাহফিল, দ্বীনি মাহফিলের পরিবেশ। মাদ্রাসার এই ঘোষণা আমরা তাদেরকে শুনিয়ে দিব। এটা হলো একটি দ্বীনি পরিবেশ, দ্বীনি মাহফিল। এখানে আমরা সওয়াব অর্জনের জন্য, সওয়াব কামাই করার জন্য এসেছি। হ্যাঁ, আমাদের দুনিয়াবি ফায়দা হবে, বেচা কিনা করব, হালাল ব্যবসা করব, কিন্তু কোনো গুনাহের কাজে জড়ানো যাবে না।
নমস্কার, Santanu Hazra বলছি। এই ভিডিওটা যেটা দেখলেন, এটা বাংলাদেশের গোপালগঞ্জের একটা বাজারের ছবি, যেখানে বাংলাদেশের ওই মিয়া বা ওই যারা সরপঞ্চ, যারা নেতা, মুসলিম নেতা, তারা মহিলাদের প্রতি ফতোয়া জারি করছে। এটাই হয় এখন বাংলাদেশের চরম অরাজকতা। আদিম যে ব্যবস্থা ছিল, অর্থাৎ এই পুরুষ শাসিত সমাজ ব্যবস্থায় তার ভোগের জন্যে প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে মহিলা, মেয়ে আর কি। তার মেয়েরা তো আর হাতের পুতুল না, তাদেরকে অবদমন করে রাখতে হবে, তাদেরকে ঘরের কোণে রেখে দিতে হবে, তাদের স্বাধীনতা দিলে হবে না, তারা পুরুষের হাতের খেলার সামগ্রী হিসেবে থাকবে। এবং এই নারী চিরকাল সুন্দর থাকে না, এই নারী আকর্ষণীয় হয় না। এই নারীকে আকর্ষণীয় করতে গেলে তাকে সূর্যের আলো থেকে দূরে রাখতে হবে, তাকে কতগুলো স্বভাব শেখাতে হবে যাতে পুরুষ উত্তেজিত হয়, পুরুষের মনোরঞ্জন হয়। সেই ব্যবস্থা যুগে যুগে এক শ্রেণীর লোক করে এসেছে। আর মুসলমানদের শরিয়াতি আইনে ওইটাই প্রাধান্য পেয়েছে যে প্রথমেই মহিলাদের অ্যাটাক কর। কিন্তু যারা সমাজ সংস্কার, সে যে জাতেরই হোক, যে ধর্মেরই হোক, আমাদের দেশে বিদ্যাসাগর, রামমোহন ডিরোজিও থেকে শুরু করে বেথুন, কার নাম বলবো, রবীন্দ্রনাথ থেকে আজকের যারা সিএম, ডিএম, এম, প্রত্যেকটি শিক্ষিত লোকের একটাই কথা যে মনুষ্য জাতির অর্ধেক হচ্ছে মহিলা। এই মহিলাদের যদি শিক্ষিত না করা হয়, তাদের যদি বন্ধনে বেঁধে না দেওয়া হয়, তাহলে তারা ঠিক নিজের জায়গা করে নেবে, তার দেশের উন্নতি হবে, জগৎ জাতির উন্নতি হবে। যেটা হয়েছে ভারতের হয়েছে, যেটা বাংলাদেশের আজকের হালের দিকে তাকিয়ে আমি নিজের জন্য গর্ব হয় যে আমরা যে দেশে বাস করি, আমাদের তো এই কষ্ট নেই, এই দুঃখ নেই যে আমাদের মেয়েদের বোরখা পরে যেতে হবে। ভারতীয় মুসলিমরাও আজকে ধন্য হয়ে যাবে যে বাংলাদেশের অবস্থা দেখে, যে তারা কত আনন্দ থাকে, তারা কত ব্যক্তি স্বাধীনতা, তারা কত অর্থনৈতিক স্বাধীনতার মধ্যে তাদের মেয়েদের রাখতে পেরেছে।
তা বাংলাদেশ এখন যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, তাতে এই আফগানিস্তানের মধ্যেই তাদের হাল হবে। তাদের শিক্ষিত ভালো ভালো ট্যালেন্টেড মহিলাদেরও সেই কুকুরের মতো ব্যবহার করা হবে তাদের সাথে। বেশি কিছু আজকে আর বলছি না, সবাই বলছে, সমস্ত মিডিয়াগুলো এই সোচ্চার হয়েছে, তার মধ্যে আমরাও সোচ্চার হলাম। ধন্যবাদ।